হ্যান্ড ব্লকের থ্রি পিস কে না চায়, আপনি দেখতে পাচ্ছেন আমার যেটা হাতে আছে খুব নিখুঁতভাবে একটা কাজ করে এবং কালার গ্যারান্টি 100%। এবং এটা কিন্তু সুন্দর করে হ্যান্ড ব্লকের এখানে একটা ব্লক করছে, এখানে একটা অনেক এটা মাল্টিপল ব্লক করা আছে এবং এটার সাথে যে ওড়নাটা আছে 100% কটনের মধ্যে থাকবে। এখানেও কিন্তু দুইটা ব্লকের, তিনটা ব্লকের, সরি তিনটা ব্লকের একটা কম্বিনেশন, একটা দারুণ কম্বিনেশন। এবং প্যান্টের যে কাপড়টা আছে সেটাও কিন্তু দারুণ করে একটা কম্বিনেশন দেওয়া থাকবে। এবং এই পাশটা যে হাতার কাপড়টা আছে খুবই সুন্দর একটা হাতা, এখানেও কিন্তু হ্যান্ড ব্লকের একটা কাজ আছে। সেখানে অনেক ডিজাইন আছে, আমি জাস্ট আপনাকে কয়েকটা ডিজাইন আমি এখান থেকে দেখাবো। আমি যদি আপনাদেরকে হলুদ কালারটা দেখানোর চেষ্টা করি, দেখেন হলুদ কালারটা খুবই সুন্দর হবে ইনশাআল্লাহ। আমি দেখাচ্ছি, একদম পুরো সময় জুড়ে আমাদের সাথে থাকেন। এবং এই প্রোডাক্টটা যদি নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করতে হবে অথবা ভিডিও করে আসতে হবে। আমাদের প্রতিটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি দেখেন আমাদের যে ডিসক্রিপশন আছে সেখানে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দিয়ে দিয়েছি। দেখেন চমৎকার এই ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ হবে এবং এটার সাথে যে হাতার কাপড়টা সাথে থাকবে, দেখেন খুব সুন্দর একটা হাতার কাপড়। এবং এটার সাথে থাকবে আমাদের দোপাট্টাটা একদম হ্যান্ড ব্লক করা এবং এখানে কিন্তু পাইপিং থাকছে এবং টার্সেল থাকছে, জিনিসটা খেয়াল করেন। আর এটা কিন্তু আপনি 800 টাকারও কমে পাবেন, অর্থাৎ প্রায় খুবই একটা কমের মধ্যে একটা এটা পাবেন। এটা কিন্তু মার্কেটে একটা 1000-1200 টাকার উপরে সেল হচ্ছে। সো আপনি ইজিলি এটা সেল করতে পারবেন, একদম কোনো কথা নাই, শুধু ইজিলি এটা সেল করতে পারবেন। আমি যদি আপনাকে আরও একটা ডিজাইন দেখাই এখান থেকে, আসলে প্রত্যেকটা ডিজাইনই আপনার ভালো লাগবে, যেহেতু এটা এখন গরম চলতেছে, কটনের মধ্যে এই প্রোডাক্টগুলোর সত্যি ডিমান্ড অনেক বেশি। সো আমি মনে করি আপনার এই মুহূর্তে প্রোডাক্টটা স্টকে রাখা খুবই জরুরি। হ্যাঁ, এই মুহূর্তে প্রোডাক্টটা রাখা খুবই জরুরি। যেখানে ব্লক থ্রি পিসটা সত্যি অনেক বেশি চলে। সো যদি মনে হয় যে না আপনার এই প্রোডাক্টটা স্টকে রাখবেন, তাহলে তো কোনো কথাই নেই। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দারুণ হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ। দেখেন দোপাট্টা কত সুন্দর একটা দোপাট্টা, দেখছেন কত সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ। আমি মনে করি যে আপনাদের এই প্রোডাক্টগুলো স্টক রাখা খুবই জরুরি, কারণ এটা এই মুহূর্তে সব থেকে বেশি ডিমান্ডেবল। সো আপনি যদি এরকম ব্লক থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, দেখেন আমাদের এখানে 550টা আইটেম আছে। এরপরে যদি আপনার এই প্রোডাক্টটা না চলে, তারপরে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে আদার্স যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এই দারুণ সুযোগ সুবিধা সম্বলিত তাকওয়া অ্যাপারেলস, জানেন এটা জার্নি ছিল আমাদের প্রায় আজকে 7 বছরে আমরা পদার্পণ করছি। সো এখন চলছি ইনশাল্লাহ, ডে বাই ডে আরও বেটার কিছু দিচ্ছি। তো সব মিলিয়ে আছি আমরা আলহামদুলিল্লাহ। আপনারা যদি আরও পাশে থাকেন, আরও সাপোর্ট দেন, আরও বড় একটা বিজনেস আপনাদের সাথে হতে পারে ইনশাল্লাহ।